নমস্কার, আমি সুচন্দ্রা। পজিটিভ বার্তার বিকাশ Talk show এর বিশেষ অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ আমার সাথে স্টুডিওয় রয়েছেন ডাঃ সুস্মিতা সরকার মহাশয়া। ওনার সাথে আমরা কথা বলবো। উনি শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটালের সাইকিয়াট্রিক ডিপার্টমেন্টের একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। আজকের আমাদের যে বিষয় তা হলো কর্মক্ষেত্রে চাপ নিয়ন্ত্রণ, অর্থাৎ স্ট্রেস ম্যানেজমেন্ট। এটি আজকের দিনে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ সকলেরই জীবনে একটা শব্দ চাপ, এই চাপ শব্দটা কিন্তু কিছুতেই আমাদের পিছু ছাড়ে না। সেই বিষয়টি নিয়েই আজকের আমাদের আলোচনা এবং সাইকিয়াট্রিস্ট কি ভাবছেন সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো, জানবো, শুনবো ওনার মতামত এবং উনি যে পরামর্শ দেবেন সেই পরামর্শ অনুযায়ী আমরা আমাদের জীবনকে চালিয়ে নিয়ে যাব। নমস্কার ম্যাডাম। ম্যাডাম, প্রথমে যেটা জানতে চাইছি যে আপনার পজিটিভ বার্তায় এসে কেমন লাগছে?
আহ, খুবই ভালো লাগছে, যেখানে আহ, সমাজের বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস, বিশেষ করে মেডিকেল সায়েন্স যেভাবে ইভলভ করছে সেই অনুযায়ী আন্ডারস্ট্যান্ডিংগুলো অতটা ছড়িয়ে পড়েনি সব জায়গায়, যেখানে সিটি এরিয়াতে যতটা বা মানে সেই অনুযায়ী সব কোনায় যে এই বার্তা পৌঁছানো, কিভাবে মেডিকেল হেলথ, কি সাইন সিমটমস, কার কাছে যেতে হবে, কখন যেতে হবে, তো সেগুলো নিয়ে আমি যেটা কাজ দেখছি, সবাই বলছেন যে যে বিষয়ের স্পেশালিস্টরা, তো এটা একটা খুবই ভালো উদ্যোগ সমাজের জন্য।
হুম Thank you ma'am. এটা আমরা চেষ্টা করছি যাতে আরও বেশি করে মানুষকে আমরা পজিটিভিটি স্প্রেড করতে পারি এবং সচেতন করতে পারি, যাতে তাদের মেডিকেল কলেজের পাশাপাশি মানসিক এবং শারীরিক যে সুস্থতা সেটা যেন আমরা দিতে পারি, আমাদের এই ছোট্ট একটি প্রয়াস।
হুম।
প্রথম প্রশ্ন ম্যাম আপনার কাছে করছি, আপনি কিভাবে কর্মক্ষেত্রে চাপ চিনতে পারেন?
আহ, যে কোনো সাইকিয়াট্রিক ইলনেস বা মানসিক রোগ বুঝতে গেলে প্রথম মানে খুবই সিম্পল জিনিস যে হচ্ছে একজন মানুষ তার রুটিন থাকে, সে খাওয়া দাওয়া একটা টাইমে করছে, কথা বলছে একরকম, তার একটা পার্সোনালিটি থাকে, তো সেটাই তার জন্য নর্মাল, সাধারণ। তার থেকে কোনো রকম বিচ্যুতি ঘটলে, যে ঘুম হচ্ছে না বা খেতে ইচ্ছে করছে না, হয়তো এই লোকটাকে দেখা গেছে যে খুব হাসি খুশি, হঠাৎ করে ইরিটেবল হয়ে পড়ছে, ছোটোখাটো কথায় রেগে যাচ্ছে, এইরকম বিহেভিয়ার ছিল না।
হুম হুম হুম
বাড়ির লোক বিশেষ করে বুঝতে পারে যে হ্যাঁ উনি তো এই কথাতে এরকমভাবে রিয়াক্ট করতেন না, সেরকম কেন করছে, এনার্জি লেভেল খুব বেড়ে যাওয়া বা খুব কমে যাওয়া।
হুম
তো এই সমস্ত যে নর্মাল, এর জন্য মানে সাইকিয়াট্রিতে আমাদের সেরকম কোনো টেস্ট নেই, এগুলো নর্মাল অবজারভেশন। আর এগুলো সব থেকে প্রথম মানুষ নিজের মধ্যে বুঝতে পারে যে আমি তো এটা করতাম না, হঠাৎ করে এরকম কেন হচ্ছে, আমি একটু ডিফারেন্ট ফিল করছি, না আমার বা মানে বুক ধড়ফড় করছে, কিছু কিছু ফিজিওলজিক্যাল সিমটমস নিয়েও আসে যে বেশি হঠাৎ করে বুক ধড়ফড় করে উঠলে মনে হচ্ছে এই মরে যাই মরে যাই, তো এগুলোকে প্যানিক অ্যাটাক বলে, অ্যাংজাইটি থেকে বা স্ট্রেস থেকে হতে পারে।
হুম হুম হুম।
আবার হয়তো ধরুন খাবার দাবারের হজম থেকে শুরু করে প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছে হঠাৎ করে, কোনো কারণ নেই, গা হাত পা ব্যথা হওয়া, মানে শুধুমাত্র মানসিক যে ব্যবহারের পরিবর্তন হবে তাও নয়, বিভিন্ন শারীরিক পরিবর্তনের মাধ্যমেও বোঝা যায় যে যখন মানে আমরা নিজেরাও জানি যখন বেশি আমরা স্ট্রেস থাকি মাথা ব্যথা হতে থাকে, গা হাত পা ব্যথা করছে কারো, খাবার হজম হচ্ছে না, তো এগুলো বিভিন্ন রকম যে কোনো একটা নর্মাল পার্সন যেভাবে বিহেভ করতো তার থেকে ডেভিয়েশন হচ্ছে কিনা সেটা দেখাটা ইম্পর্টেন্ট।
আচ্ছা। ম্যাডাম, কর্মক্ষেত্রে মানসিক চাপের প্রধান কারণগুলো কি বলে মনে করেন?
প্রধান কারণগুলো একটা মানে এখন যেটা বার্নিং মানে কোভিডের পর থেকে হয়েছে ওয়ার্ক ফ্রম হোম।
হুম।
তো তখন ওটা কোভিডের সময় ঠিক ছিল, কিন্তু অনেক IT সেক্টরে আমরা পেশেন্ট দেখি যারা হচ্ছে এখনো ওই সেভেন্টি পার্সেন্ট বা fifty percent work from home, fifty percent অফিসে যাচ্ছেন।
হ্যাঁ।
তো কি হচ্ছে এতে যে হচ্ছে বাড়ি মানে কোনটা ফ্যামিলি টাইম আর কোনটা হচ্ছে ওয়ার্ক টাইম, ফ্যামিলি আর অফিস আলাদা করে বুঝতে পারছে না যে কোনটা রিল্যাক্সেশনের জায়গা কোনটা কাজের জায়গা।
হুম হুম
তো ওয়ার্কিং আওয়ারটা খুব ইম্পর্টেন্ট, একটা ডেফিনিট ডিফাইন্ড ওয়ার্কিং আওয়ারটা, হ্যাঁ আমার এটা থেকে এত অবধি টাইম। তারপর হচ্ছে বিভিন্ন অড আওয়ার্স যেগুলো দিয়ে দেওয়া, যে হঠাৎ করে অড আওয়ার্স দিয়ে দিল, তো একটা ইনফ্রাস্ট্রাকচার, প্রপার ইনফ্রাস্ট্রাকচার থাকা। তারপর হচ্ছে যে মানে হসপিটালের ম্যানেজমেন্ট কীরকম, ম্যানেজমেন্ট অ্যাপ্রোচেবল নাকি, যে ওরা দেখছে কিনা যে এমপ্লয়ির কোনো অসুবিধা হচ্ছে কি হচ্ছে না।
হুম
আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে স্কিল, মানে অনেক সময় আছে যে অনেকে অনেক এমন পোস্টে ঢুকে যান যেটার সম্পর্কে কোনো আইডিয়া নেই, সেই কোম্পানি বা ইনস্টিটিউশন কি এক্সপেক্ট করছে তার থেকে কোনো আইডিয়া নেই।
হুম হুম
First day you go into there and you do your stuff, this is not possible, right? তো তার আগে যে কোনো পোস্টের আগে বা কিছুর আগে একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম হলে মানে একে তো এতে চেনা জানা হয় লোকজনের মধ্যে, আর একটা হচ্ছে যে একটা ওরিয়েন্টেশন হলো কি চাইছে, যে আমাকে এমপ্লয়ি কি চাইছে আমার কাছ থেকে, আর এমপ্লয়ার যে সে কি চাইছে, তো দুজনের এক্সপেকটেশনকে ম্যাচ করা যায়। আর একটা জিনিস হচ্ছে ওয়ার্কিং এনভায়রনমেন্টে কতটা মানে লেজার পিরিয়ড আছে, কি অ্যাক্টিভিটি হচ্ছে, sanitary things are very important, মানে মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে স্যানিটেশনের ব্যবস্থা আছে কিনা, প্রপার ওয়াশরুম ডিফারেন্ট আছে কিনা, তো এইগুলো দিয়ে হচ্ছে স্যালারি আর হচ্ছে গ্যাপ, এইগুলো যে ডিউটি আওয়ার স্যালারি গ্যাপ, তো এইগুলো বিভিন্ন কোম্পানি বা কোনো ইনস্টিটিউশনের মানে এক একটা পার্ট এক একভাবে ভূমিকা রাখে।
হুম।
ম্যাডাম, স্ট্রেস এটা আমাদের যে মানসিক এবং শারীরিক স্বাস্থ্যে কিভাবে প্রভাব ফেলে?
মারাত্মক প্রভাব ফেলে। মানে এটা শুধুমাত্র মানসিক নয়, শারীরিক প্রভাবও প্রচুর ফেলে। মানসিক প্রভাবের ক্ষেত্রে যদি দেখুন, ব্রেন একটা সময় অবধি আমাদের বডি চেষ্টা করে ওটার সঙ্গে অ্যাডাপ্ট করার জন্য।
হুম হুম
এবার যদি কারোর জেনেটিক ভালনারেবিলিটি থাকে যে আমি জেনেটিক্যালি আমার ব্রেনটা একটু সাসেপ্টেবল ওটার জন্য, বা স্ট্রেস এমন স্ট্রেস যেটা ওভারওয়েলমিং আর ক্রনিক কন্টিনিউয়াস ধরে চলে যাচ্ছে, তখন ব্রেন তার ক্যাপাসিটি হারিয়ে ফেলে, ব্রেনের ক্যাপাসিটির বাইরে চলে আসে।
হুম হুম হুম
তো তখন বিভিন্নভাবে প্রেজেন্ট করতে পারে, ডিপ্রেশন হিসেবে প্রেজেন্ট করতে পারে, অ্যাংজাইটি হিসেবে প্রেজেন্ট করতে পারে, ইভেন সাইকোটিক স্পেকট্রামেও প্রেজেন্ট করতে পারে। আর শারীরিকভাবে দেখতে গেলে ওই যেগুলো আমি বলছিলাম যে মাথা ব্যথা, হজমের অসুবিধা, অ্যাসিডিটি থেকে শুরু করে বিভিন্ন হার্ট প্রবলেম, এই সমস্ত নন কমিউনিকেবল ডিজিজের মধ্যে ডায়াবেটিস, প্রেশার, এই সমস্ত চলে আসতে পারে আগে।
Thank you. কিভাবে একটি প্রতিষ্ঠান কর্মীদের স্ট্রেস কমাতে সাহায্য করতে পারে?
প্রতিষ্ঠানে ডেফিনেটলি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। যেমনি আমি বললাম যে প্রফে কোনো প্রতিষ্ঠানের একটা স্ট্রাকচার হওয়াটা খুব দরকার, যে আমার এতগুলো ওয়ার্কার আছে, এটা হচ্ছে ওয়ার্কিং আওয়ার, আমার এই এক্সপেকটেশন, তাদেরকে অফ দেওয়া সময় মতো।
হুম
মানে অনেকের থাকে যে কোনো ঠিক নেই, ছুটি পেলাম কি পেলাম না। আর সব সময় একটা মনিটর করা যে এই এমপ্লয়ি মানে এর থেকে এই ইউজুয়ালি এতটা আউটপুট দিত, হঠাৎ করে তার প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে, কেন কমে যাচ্ছে?
হুম হুম হুম
হয়তো অনেক সময় দেখা যাবে সে এতটাই স্ট্রেসড হয়ে গেছে যে তার ওয়ার্কিং ক্যাপাসিটি কমে গেছে। তো সেই ক্ষেত্রে অনেক সময় হয় যে টানা এক দু ঘন্টা না করে যদি ফ্লেক্সিবল থাকে যে হ্যাঁ আমি এক ঘন্টা কাজ করলাম, দিয়ে পাঁচ মিনিট একটু কলিগের সঙ্গে কথা বললাম, চা খেলাম, কফি খেলাম, দিয়ে এসে বসলাম। এগুলো ক্ষেত্রে দেখা যায় যে ব্রেক বা এগুলোর সিস্টেম থাকলে, হলিডে, এই সমস্ত সিস্টেম থাকলেও মানে স্ট্রেসটা রিলিভ হয়, অ্যান্ড then again যে প্রোডাক্টিভিটিটা সেটা বাড়ে।
হুম
কন্টিনিউয়াস কাজ করে অবভিয়াসলি প্রোডাক্টিভিটি কমে। তো যখন এরকম একটা সিমটমস দেখতে পাচ্ছে তো they can approach it.
Madam, একটা পার্সোনাল কোশ্চেন করছি যে ব্যক্তিগতভাবে স্ট্রেস ম্যানেজমেন্ট আপনি কিভাবে করেন?
আহ, আমি কিভাবে করি?
হুম
দেখুন, আহ, একটা যেটা বলছিলাম না যে হচ্ছে নিজের পার্সোনাল লাইফ আর ওয়ার্ক লাইফ, এটার ব্যালেন্স করাটা সত্যি ব্যালেন্সটা কোথায় সেটা বলাও মুশকিল, করাটাও মুশকিল।
হুম
বাট আমি চেষ্টা করি যে পার্সোনাল লাইফ পার্সোনাল লাইফের জায়গায়, ওয়ার্ক লাইফ ওয়ার্ক লাইফের জায়গায়, দুটো জিনিসে পার্সোনাল লাইফে ওয়ার্ক নিয়ে গেলাম, ওয়ার্কের জায়গায় পার্সোনাল নিয়ে গেলাম, কোনোটাই সাধারণত ভালো করে হয় না ম্যাক্সিমাম এফিকেসি দিয়ে। তো ওই জিনিসটা খেয়াল রাখা। আর মানে আমাদের যেগুলো ফিজিওলজিক্যাল বেসিক ফাংশন, যেটা হয় ডক্টরদের খাওয়া দাওয়ার টাইমিং ঠিকঠাক নেই, ব্রেকফাস্ট স্কিপ দিয়ে ডিরেক্ট লাঞ্চ করছে বা ডিনার করছে, এরকম খাওয়া দাওয়ার ঠিকঠাক টাইমিং নেই।
হুম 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 হুম
তারপর হচ্ছে রেগুলার এক্সারসাইজ বা হচ্ছে মানে at least thirty minute brisk walk বা কোনো রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমাদের খুবই কম, ম্যাক্সিমাম বসে থাকা। তো ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমি করার চেষ্টা করি, আইদার জিমে যাওয়া পসিবল হলে যাই, নয়তো ওয়াক করে নিলাম, মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক সেরকম। আর মানে নিজের একটা হবি থাকা, নিজের একটা পার্সোনাল যে হ্যাঁ ডাক্তারি বা পার্সোনাল লাইফের যেগুলোর মধ্যে তার মধ্যে আমার একটা হবি আছে যে আমি ওটাতে ইন্ডালজ করলাম, আমার কখনো ইয়ে লাগলো।
হুম হুম
আর ব্রেক আমি নিই, মানে তিন চার মাস পর একটা এক সপ্তাহের ব্রেক নিলাম, কোথাও ঘুরে এলাম বা বাড়িতে থাকলাম। এই ব্রেকগুলো খুব দরকার হয়। ইভেন মানে আমি পেশেন্ট দেখার সময়ও যে ওপিডিতে হয়তো পঞ্চাশখানা পেশেন্ট আছে, তো আমি ইন বিটুইন চা কফি কিছু না কিছু একটা রাখি যে এক মিনিট ব্রেক হলেও সেটা অনেকটা রিল্যাক্সেশন দেয়। মানে আমি ন্যাগিংলি চার ঘন্টা ধরে পেশেন্ট দেখছি, সেটার যে একটা লেভেলের পর এক দু ঘন্টার পর তখন আমাদের মানে প্রোডাক্টিভিটি কমে যায়, পেশেন্টের প্রতি অ্যাটেনশন কমে যায়। তো আমি দেখেছি এর থেকে ভালো যে এক দু ঘন্টা পর যখন মনে হচ্ছে যে আমি আর পারছি না, তখন পাঁচটা মিনিট ব্রেক নিলে পরের দু ঘন্টা প্রোডাক্টিভ হয়।
হুম।
তো এগুলো সিম্পল সিম্পল মানে আমি স্টেপ নেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, আমার প্রশ্নই ছিল এটাতে যে কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার জন্য কি পরামর্শ দেন?
সিম্পল পরামর্শ, কাজ কাজের জায়গা, বাড়ি বাড়িতে, বা কাজটাকে বাড়ি নিয়ে আসবেন না, কাজ ওখানেই শেষ করে আসবেন, আর বাড়ির জিনিসপত্র কাজের জায়গায় নিয়ে যাবেন না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ওকে। টেকনোলজি কি স্ট্রেস কমায় নাকি এটা বাড়িয়ে দিচ্ছে আরো?
টেকনোলজি আমি বলবো ডাবল এজ সোর্ড হয়ে গেছে, মানে দুদিকেই, মানে যেগুলো মানে এখন ডিবেটেরই টপিক যে টেকনোলজি আমাদের ভালো করছে না খারাপ করছে।
হুম
ডেফিনেটলি টেকনোলজির কিছু কিছু পার্ট আছে যেগুলো খুবই ভালো করছে, যে আগে আমাদের কাছে ইনফরমেশন ছিল না, পড়াশোনা বিভিন্ন ইয়েতে সেগুলো ইজি হচ্ছে।
হুম
আবার টেকনোলজির কারণে যে আমরা সোশ্যাল মিডিয়া যে সমস্ত আসছে, তো আমাদের যেটা কমিউনিটি একটা ফিল, we Feel মানে ফ্যামিলির মধ্যেও বন্ডিং, যে এখন লোক ডিনার করছে সবাই একটা একটা ফোন নিয়ে আছে, কারোর সঙ্গে কোনো কমিউনিকেশন নেই।
hmm. হ্যাঁ।
তো ফেসবুকে হয়তো বা ইনস্টাগ্রামে ফলোয়ার আছে থাউজেন্ড, কিন্তু ফ্রেন্ড একটাও নেই, কারো কাছে মনের কথা বলার নেই, যেগুলো আছে সবই শো অফ। তো সেগুলো ক্ষেত্রে বলবো যে এটা প্রবলেম করছে, যেই কারণে এখন অনেক দিকে প্রোডাক্টিভিটি দেখা যাচ্ছে কম হয়ে যাচ্ছে লোকজনের, পড়াশোনার টাইম থেকে শুরু করে মানে এমনি সোশ্যাল স্কিলও এখন এই কারণে বাচ্চাদের মানে ল্যাঙ্গুয়েজ ডেভেলপ হতে ডিলে হচ্ছে অনেক বাচ্চাদের, লোকই নেই কথা বলার, হাতে ফোন দিয়ে দিয়েছে, খাওয়ানোর সময় ফোন দেখছে, তো এগুলো তো ইস্যু হচ্ছে।
হুম হুম। হ্যাঁ।
স্ট্রেস ম্যানেজমেন্ট শেখার জন্য কি কোনো প্রশিক্ষণ বা কোর্স আছে বা করা দরকার বলে কি মনে করেন?
হ্যাঁ, মানে আছে প্রশিক্ষণ আলাদা করে। দেখুন, মানে স্ট্রেস ম্যানেজমেন্ট স্কিল বিভিন্ন রকমের প্রতিষ্ঠানও আছে করার।
হুম
এবার এগুলো সবার ক্ষেত্রে তো টাইম হয় না, আলাদা করে কত কিছু শিখবেন।
হুম হুম।
তো সেগুলোর সিম্পল স্টেপ যেগুলো আছে, যে মেডিটেশন করলেন বা যোগা করলেন, deep breathing exercise, physical exercise, এগুলো স্ট্রেস ম্যানেজমেন্ট টেকনিক এগুলোর মধ্যে।
ম্যাম, নেতৃত্বে থাকা ব্যক্তিদের স্ট্রেস ম্যানেজমেন্ট আলাদা কোনো কি দায়িত্বের মধ্যে থাকে?
অবশ্যই নেতৃত্ব মানে কোনো একটা লিডারশিপ ডিপেন্ড করে তার সাবঅর্ডিনেট যারা আছে তারা কিভাবে কোঅর্ডিনেটলি কাজ করছে, কতটা এফিসিয়েন্টলি কাজ করছে।
হ্যাঁ।
তো লিডারের এটা তো একটা ইম্পর্ট্যান্ট কাজ যে how my employees are doing, are they fine or not.
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, একটি সুস্থ কর্মপরিবেশ গঠনে স্ট্রেস ম্যানেজমেন্টের ভূমিকা কতখানি থাকতে পারে?
অনেকটাই ভূমিকা, কারণ যেটা হচ্ছে যে এখন যেই সিচুয়েশনগুলো সব সবাই মোটামুটি ডিমান্ডিং কাজ করে, যতটা ডিমান্ড আছে তার মানে সবসময় টার্গেট যে বেসড কাজগুলো, it's always demanding to us.
হুম
তো সেই ক্ষেত্রে সেই জিনিসপত্রগুলোকে কোপ আপ করার জন্য আর কন্টিনিউয়াস যে কম্পিটিশন এটা বেড়ে যাচ্ছে।
হুম।
যে কোনো স্ট্রিমে আপনি যান, দেখবেন যে দশ বছর আগে যেটা ছিল এখন সেটা নেই, কম্পিটিশন বেড়ে যাচ্ছে, ডিমান্ড বেড়ে যাচ্ছে। সো ডিমান্ড অনুযায়ী কোপ আপ করার জন্য তো স্ট্রেসও বাড়ছে। তো সেই ক্ষেত্রে স্ট্রেস যদি ম্যানেজমেন্ট না হয় ঠিকঠাক, একটা টাইম পরে সেই পার্সনটা কোলাপস হয়ে যাবে যে না আর পারছি না, ব্রেন আর পারছে না নিতে। তো আলটিমেটলি মানে স্ট্রেস ম্যানেজমেন্টটা খুব important.
Thank you madam আপনাকে।
Welcome.
আপনারা শুনলেন সুস্মিতা ম্যাডামের পরামর্শ, কিভাবে নিজের ব্যক্তিগত জীবন এবং কর্মজীবনকে আলাদা রাখতে উনি বারবার পরামর্শ দিলেন, কাজ কাজের জায়গায় এবং পার্সোনাল লাইফ পার্সোনাল লাইফের জায়গায়। সকলেই ওনার মূল্যবান বক্তব্য শুনতে পেলেন এবং আপনারা প্রত্যেকেই এই জিনিসটা যদি মেনটেন করেন তাহলে মনে হয় কর্মক্ষেত্রে যে চাপ আমরা সকলেই ফেস করি সেটা কিন্তু অনেকাংশে লঘু হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভিটির সঙ্গে থাকুন। Think positive, be positive, positive Barta. নমস্কার।